أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأخرى تحبونها نصر من الله. نصر من الله وفتح قريب. وبشر المؤمنين. يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى ابن مريم للحواريين من أنصاري إلى الله. قال الحواريون نحن أنصار الله. فآمنت طائفة من بني إسرائيل وكفرت طائفة فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا ظاهرين.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া, যিনি আমাদের মহান মনিব আজকে পবিত্র রবিউস সানি মাসের দ্বিতীয় জুমাতে জুমার নামাজ আদায়ের জন্য, আল্লাহর গোলামির জন্য মসজিদে আসার তৌফিক দিলেন। সেজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মুক্তির দূত, দু জাহানের সর্দার, রাহমাতাল লিল আলামিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাদিরিন, আমি আপনাদের সামনে সূরা আস-সফের শেষ দুই আয়াত তেলাওয়াত করেছি। এই সূরার আলোচনা আজকে সংক্ষিপ্ত আকারে আমরা এখানে ইতি টানব। সেই হিসেবে গত জুমার ধারাবাহিকতার অংশ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে গত জুমাতে 10, 11, 12, 13 নম্বর আয়াত পর্যন্ত যে আলোচনা শেষ করেছিলাম, সেটার পুরস্কারের ভিতর থেকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও আমরা গত জুমাতে পরকালীন পুরস্কার, যেটা ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি, এই যে আল্লাহ রব্বুল আলামিন যে পরকালের যে পুরস্কারের কথা বলেছে, জান্নাত নামক মহা নিয়ামতের যে পুরস্কার, সেটার কথা পরকাল কেন্দ্রিক। তা আরেকটি পুরস্কার হচ্ছে, যে সমস্ত আল্লাহর গোলামেরা চারটি পুঁজি নিয়ে ব্যবসা করবে, তাদের জন্য দুনিয়াতেও আল্লাহ পুরস্কার দিবে। সেই চারটি পুঁজি বা চারটি মূলধন সম্পর্কে আমরা যে গত জুমাতে আলোচনা করেছিলাম, সেই চারটি বিষয় কি আমাদের মনে আছে? চারটি বিষয় কি কি বলেন তো? 1 নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ঈমান, 2 নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান, 3 নম্বর মাল সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করে, আর চতুর্থ নম্বর হচ্ছে নিজের জান আল্লাহ রব্বুল আলামিনের জন্য কুরবানি করে দিয়ে। এই চারটি পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে পারবে, তাদের জন্য পরকালে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত নামক মহা নিয়ামত, মহা পুরস্কার আল্লাহ দান করবে। সবাই বলি আলহামদুলিল্লাহ।
এবং দুনিয়াতে আরেকটি পুরস্কার দিবে আল্লাহর ওই গোলামদেরকে, সেটা কি? আল্লাহ বলতেছে, وأخرى تحبونها نصر من الله। দ্বিতীয় আরেকটি পুরস্কার হচ্ছে তুহিব্বুনাহা, আল্লাহ তাদেরকে ভালোবাসবে, আল্লাহর কাছে তারা প্রিয় হবে। নাসরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তারা সাহায্য পাবে। ওয়া ফাতহুন করিব, এবং তাদেরকে আল্লাহ খুব নিকটে বিজয় দান করবে। ওয়াবাশশিরিল মুমিনিন, আর এটা মুমিনদেরকে, হে নবী আপনি মুমিনদেরকে এটা সুসংবাদ দান করুন। তাহলে এই চারটি পুঁজি নিয়ে যারা আল্লাহর সাথে যারা ব্যবসা করতে পারবে, আল্লাহ তাদেরকে দুনিয়ার জীবনেও যে আল্লাহ তাদেরকে ভালোবাসা, আল্লাহ তাদেরকে ভালোবাসবে এবং তাদেরকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য তাদের কাছে পৌঁছে দিবে। এবং আল্লাহ রব্বুল আলামিন তার ওই গোলামদেরকে যে বিজয় দান করবে দুনিয়ার এই জমিনের উপরে, এবং তাদের জন্য মহা পুরস্কার, সুসংবাদ, সেটা আল্লাহ মুমিনদেরকে শোনার কথা বলেছেন। এরপরে 14 নম্বর আয়াতে এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে একটি উদাহরণ টেনে এই সূরাটি শেষ করেছে, আমরা সেদিকে যাব। আল্লাহ এবার ইমানদারদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কুনু আনসারাল্লাহ, তোমরা হয়ে যাও সেই সাহায্যকারীদের নমিনিয়াই, আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। কুনু আনসারাল্লাহ, আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। কামা, যেমনিভাবে, ক্বালা ঈসা ইবনে মারইয়ামা, ঈসা ইবনে মারইয়াম, লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের ভিতর থেকে যারা আল্লাহর সাহায্যকারী হয়ে গিয়েছিল, তোমরাও তাদের ন্যায় সাহায্যকারী হয়ে যাও। যখন